Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর ডেমরায় ৭০ নং ওয়ার্ডের পূজা মণ্ডপগুলো পরিদর্শন করেছেন ঢাকা দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ নবী উল্লাহ নবী। ডেমরা যাত্রাবাড়ির পূজা মণ্ডপ পরিদর্শনের ধারাবাহিক কর্মসূচির তৃতীয় দিনে বুধবার রাত সাড়ে ৭টার দিকে দেইল্লা পূর্বপাড়া ও পশ্চিমপাড়া এবং বাউলাবাজার সারুলিয়া এলাকার পূজা মণ্ডপগুলো পরিদর্শন করেন তিনি। দেইল্লা এলাকার ১০০টি পরিবারের নারীদের মাঝে উপহার হিসেবে শাড়িও বিতরণ করেন তিনি। প্রতিটি পূজা মণ্ডপে উপস্থিত পুণ্যার্থীদের সঙ্গে এ সময় কুশল বিনিময় করেন ঢাকা ৫ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবী উল্লাহ নবী। এ সময় উপস্থিত ছিলেন যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক সভাপতি বিএনপি নেতা জামশেদুল আলম শ্যামল, এহতেশামুল হক খান নকিব, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী ফেরদৌস হোসেন রনি, ডেমরা থানা বিএনপির বিপ্লবী সভাপতি পদপ্রার্থী এস এম সেলিম রেজা, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান আনিস, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সহসভাপতি এবং ৭০ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী আওলাদ হোসেন, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল হাই, ৬৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন, ডেমরা থানা ছাত্রদল নেতা মাসুদ রানা সহ ৭০ নং ওয়ার্ডের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ডেমরা যাত্রাবাড়ি এলাকার পূজা মণ্ডপের পাহারাদার হিসেবে নবী উল্লাহ নবী তার অনুগত নেতাকর্মীদের নির্দেশ দেওয়ার পর নেতাকর্মীরা তা ঠিকমতো পালন করলেন কিনা সেটা সরজমিনে দেখার জন্যই পরিদর্শনে বের হন। এ সময় তিনি নেতাকর্মীদের পূজার নিরাপত্তার দায়িত্ব পালনের বিষয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। নেতার আগমনে পূজায় আগত সকলেই খুশি বলে জানান সার্বজনীন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ। পূজা মণ্ডপ পরিদর্শনকালে নবী উল্লাহ নবী বলেন, আপনারা সংখ্যালঘু পরিচয় দিয়ে নিজেদের ছোট করবেন না। আপনারা বাংলাদেশের জনগণ, আপনাদের সকল সুবিধা বাস্তবায়ন করার জন্য আমার প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবার আপনাদের নিরাপত্তা এবং সকল প্রকার সুখ দুঃখের সাথী হতে অঙ্গীকারবদ্ধ। Mushfiqur Rahman, Live 24 News.
ভাইরা আমার, আজকে সারা বাংলাদেশে আপনারা জানেন এই পূজা উৎসবকে বানচাল করার জন্য একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। কিভাবে এই বাংলাদেশ থেকে পূজা উৎসব বানচাল করা যায়, নষ্ট করা যায়। আমরা প্রশাসনকে বলে রেখেছি এবং নিরাপত্তার জন্য বলেছি, এবং আমাদের বিএনপি নেতাকর্মীদের স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করার জন্য আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ করেছি। ভাই আমার, আজকে আপনাদের এই পূজা উৎসবে বিগত দিন অনেক সংসদ সদস্য এসেছে, কিন্তু এই পূজা মন্দিরে রূপান্তরিত করব। পাশে বসা জায়গা করার জন্য আহ্বান দিনের দাবি করেছে। আপনাদের এই দাবি ইনশাল্লাহ বাস্তবায়ন হবে এবং আমাদের এই ওয়ার্ডের আপনাদের পাশে আছি, সবসময় থাকবো। যে কোনো আপদে বিপদে আপনাদের পাশে থাকার জন্য আমাদের দেশ নায়ক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন সবসময় আপনাদের পাশে থাকার জন্য। ধৈর্য সহকারে বসবেন, আপনারা কেউ নড়বেন না। এবং আশা করি ইনশাল্লাহ আগামী নির্বাচনে আবার আমি বলছি যে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করলে আপনাদের যে কোনো সমস্যার সমাধান করার সক্ষম হব।
৬৯,০০০ ভোট পেয়ে পরাজিত হয়ে সারা বাংলাদেশে চমক সৃষ্টি করেছিলেন সেই আলহাজ নবীউল্লাহ নবী ভাই ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবেন এবং আপনারা নির্বাচনী সালাম গ্রহণ করুন। আমি বেশি কিছু বলতে চাই না, যেহেতু আমাদের প্রোগ্রাম অনেক।
যে কোনো সহযোগিতা আমাদের পাশে আপনারা পাইবেন। রাত্র নাই, দিন নাই, যে কোনো সময় আপনারা আমাদের স্মরণ করবেন। আপনাদের এই এলাকায় আমাদের অনেকে আছে। এই
মসজিদে যখন গন্ডগোল ছিল, আমরা সকল সময় আপনাদের পাশে ছিলাম না? রাত জেগে আমি এখানে গজারি লাঠি নিয়ে পাহারা দিয়েছি। আজকে গাছের দেয়াল, তার মানে ৬৯ ৭০, এই হলো অবস্থা। যাই হোক, আমি আমার নেতাকে বলবো, প্রিয় নেতা নবীউল্লাহ নবী ভাই, আজকে আপনি এই জনগণের মাঝে একটা অঙ্গীকার করে যাবেন, কথা দিয়ে যাবেন। বিগত আওয়ামী লীগ সরকার আমলে এই হিন্দু ভাইয়েরা বোনেরা হাবিবুর রহমান মোল্লার কাছে একটা দাবি করেছিলেন, একটা দেবত্ব সম্পত্তি আছে, আছে না ভাইরা? এখানে একটা রাস্তা ছিল আমাদের, ছোটবেলায় আমরা বুড়িমার পূজা আসতাম, ওইখান দিয়ে বেরিয়ে যেতাম। এই ভূমিদস্যু সাবেক কমিশনার হাতে এই জায়গাটা আওয়াল এবং কায়েমের
পক্ষ থেকে বলতে চাই, আমরা এই ৭০ ওয়ার্ডের পক্ষ থেকে আমরা যারা আজকে এই দায়িত্বে আছি, ইনশাল্লাহ আজকে না, আমরা যতদিন বাঁচি, আপনারা যতদিন আছেন, ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে আমরা থাকবো। যে কোনো সহযোগিতা, যে কোনো সহযোগিতা।
আমাদের পাশে আপনারা পাইবেন। রাত্র নাই, দিন নাই, যে কোনো সময় আপনারা আমাদের স্মরণ করবেন। আপনাদের এই এলাকায় আমাদের অনেকেই আছে, এই দায়িত্বে আছেন, এই সভাপতি সেক্রেটারি আছেন, ওনাদের যোগাযোগ করবেন। আপনারা যে কোনো সময় আমাদের রাত্র নাই, দিন নাই, যে কোনো সময় নাই, বৃষ্টি নাই, বাদল নাই, তুফান নাই, যে কোনো সময় আপনাদের পাশে আমরা থাকবো।
আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, ডেমরা থানা, যাত্রাবাড়ি, 70, 68, কেল্লা, মাইতি, দুলদুলিয়া, আমুলিয়া, লঞ্চনা, দিগপুর, সৈনিক।
লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা। নবী ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন। আসবে দেশের শুভ দিন, আসবে দেশের ডাক দিয়েছে নবী ভাই, দিনের নবী ভাই, দিনের নবী ভাই, ঢাকা পাঁচের নবী ভাই।